নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই গরমের দিনে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত হয় তাহলে কিছুই বলার নেই, এটা খুবই উপকার। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আর দু মিনিটের মধ্যে এই শরবত তৈরি হয়ে যাবে। আজ আমি ছাতুর এই দু ধরনের শরবত আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমে আমি এখানে ছাতুর প্যাকেট নিয়েছি, ছোলার ছাতু নিতে হবে। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লেবু আছে। এবার দুটো গ্লাস নিয়েছি, আর দুটো গ্লাসে আমি দু চামচ করে ছাতু দিয়ে নেব। তো ভর্তি ভর্তি করে এরকম দু চামচ দিয়ে নেবেন। দুটো গ্লাসে একই পরিমাণ দিয়ে নিলাম। এবার একটা গ্লাসে আমি চিনি গুঁড়ো দিচ্ছি, দু চামচ দিলাম। এবার মিষ্টিটা আপনারা বেশিও খেতে পারেন। অপর গ্লাসে লবণ দিলাম, একটু জিরে ভাজা দিলাম, ভাজা জিরেটা গুঁড়ো করে দিয়েছি। আর এটা পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ আর লঙ্কা কুচি। তো পেঁয়াজটা এরকম ছোট ছোট কুচি করবেন, তাহলে ভালো লাগবে। এবার আমি একটা লেবুর অর্ধেকটা আমি এই মিষ্টি শরবতে দেব আর অর্ধেকটা আমি এই লবণ শরবতে দেব। তো একটা শরবত আমাদের মিষ্টি মিষ্টি হবে, একটা একটু লবণ লাগবে, একটু পেঁয়াজের স্বাদ আসবে, সব রকমের স্বাদ পাওয়া যাবে। খুব মানে সুন্দর একটা টেস্ট আসে, অবশ্যই বানাবেন, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন। তো এখানে আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নিচ্ছি, দুটো গ্লাসে একই পরিমাণ নিয়ে নিচ্ছি। আর তারপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব ছাতু। এভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, বেশি সময় লাগবে না, দু মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই ছাতুর শরবত। দু মিনিটও হয়তো আপনাদের লাগবে না। তো প্লিজ লাইক করবেন, প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন আমার এই ভিডিওটা ভালো লাগলে। দু টুকরো করে বরফ টুকরো দিয়ে দিলাম, আর এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নয়তো স্কিপও করতে পারেন। তো ছাতুর শরবত পুরোপুরি রেডি। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপির সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.